বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে ন্যায় বিচার বলতে কি বোঝায় এবং ন্যায় বিচারের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আলোচনা করব। সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। এই পৃথিবীতে মানুষের মধ্যেই আসলে বিচার জ্ঞান রয়েছে, কারণ আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষই সর্বশ্রেষ্ঠ, মানুষই সেরা। এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, আমি পৃথিবীতে প্রতিনিধি নিয়োগ করব। তো পৃথিবীর মানুষ তারা হলো এই পৃথিবীর প্রতিনিধি। আদম আলাইহিস সালাম তিনি প্রতিনিধি হয়ে আসছিলেন, আমরাও প্রতিনিধি। কিন্তু সত্যিকার অর্থে প্রতিনিধিত্ব করার যোগ্যতা কার মধ্যে আছে? সকলেই প্রতিনিধি না। যারা আল্লাহর রঙে রঞ্জিত তারাই আল্লাহর প্রতিনিধি, আর যারা আল্লাহর রজ্জুকে ধারণ করে আছেন তারাই আল্লাহর প্রতিনিধি। এবং যারা আল্লাহর রজ্জুকে ধারণ করে আছেন তাদের ভিতরে ন্যায় বিচার রয়েছে, এবং এই ন্যায় বিচারই হলো ধর্ম। আর যে সমস্ত বাহ্যিক ধর্ম আমরা পালন করি এগুলো হলো আনুষ্ঠানিক ধর্ম। কিন্তু আনুষ্ঠানিক ধর্ম তখনই সফল এবং সার্থক হবে যখন কোনো মানুষের ভিতরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ন্যায় বিচারটাই ধর্ম। এবং এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য এই পৃথিবীতে লক্ষ লক্ষ পয়গম্বর, নবী, রসুল, গৌস, কুতুব এবং অবতার তাদের আগমন ঘটেছে। পৃথিবীতে কোনো ন্যায় বলতে কোনো কিছু নেই। পৃথিবীতে আমরা দেখতে পাই যে এই পৃথিবীর যে সম্পদ রাজি, পৃথিবীটাই একটা মহাসম্পদ। এই পৃথিবীর এই সম্পদকে নিয়ে লুণ্ঠন হয়েছে। শুধু আমরা লুণ্ঠনের ইতিহাস জানতে পারি। এক জাতি আরেক জাতির উপর লুণ্ঠন করেছে, মারামারি করেছে, কাটাকাটি করেছে, যুদ্ধ করেছে, বিদ্রোহ করেছে এবং দুর্বলকে আঘাত করে তাদেরকে দাস দাসীতে পরিণত করেছে। পৃথিবীর ইতিহাস অত্যন্ত ভয়াবহ, নিষ্ঠুরতম ইতিহাস। কারণ অন্যায় অবিচার সে এই পৃথিবীটা ছেয়ে গিয়েছিল। সুতরাং এই অন্যায় থেকে মানুষকে মুক্ত করার জন্য, মানুষকে ন্যায় পথে প্রতিষ্ঠিত করার জন্য, সম্পদের সুষম বন্টন করার জন্য এবং প্রতিটি ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য, প্রতিটি মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, তার ইজ্জত, জান মালের হেফাজত দান করার জন্য এই পৃথিবীতে সমাজ গঠিত হয়েছে, রাষ্ট্র গঠিত হয়েছে এবং আরও আন্তর্জাতিক অনেক কিছু গঠিত হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে এত কিছু করার পরেও, এত নবী রসুল পয়গম্বর আসার পরেও আজকে আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীতে কোথায় ন্যায় বিচার রয়েছে? যে যেভাবে পারছে লুটপাট করছে, জনগণের সম্পত্তি লুটপাট করছে, রাষ্ট্রীয় সম্পত্তি লুটপাট করছে, যে যেখানে যেখানে যে অবস্থায় পাচ্ছে সেখানে টাউটারি বাটপারি চলছে। তো এখন শুধু আমরা শুধু এই যে কোনো ধর্মের কথা বলবো না, প্রতিটি ধর্মের আপনি দেখেন প্রতিটি ধর্মের ভিতরেই কিছু না কিছু সত্যতা রয়েছে। কিন্তু দেখা যায় যে প্রত্যেক ধর্মের মানুষ তাদের ধর্মকে ছেড়ে দিয়েছে। তারা ধর্মকে মনে করে, হিন্দুরা মনে করে যে বছরে দুই একটা পূজা করলে পারে ধর্ম পালন হয়ে গেল। মুসলমান মনে করে করে যে সুদ খাই, ঘুষ খাই, অবিচার করি, ব্যভিচারী করি, যত যাই কিছু করি, ওই মসজিদে গিয়ে নামাজ পড়লে আর মক্কা হজ করতে গেলেই তার সে মুসলমান হয়ে গেল এবং তার ধর্মীয় দায়িত্ব পালন হয়ে গেল। খ্রিস্টানদের কথা তো একই অবস্থা, বৌদ্ধদের কথাও একই অবস্থা। তারা তো মানুষকেই তারা ঈশ্বর হিসাবে ভজনা করেন, দেবদেবীকে ঈশ্বর হিসাবে ভজনা করেন। কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হবে, অর্থাৎ প্রতিটি মানুষের মধ্যে রয়েছে বিবেক সত্তা, এবং বিবেক সত্তা হলো ন্যায় বিচার প্রতিষ্ঠিত করে। সব পৃথিবীর সবচেয়ে বড় আদালত হলো এই বিবেক, এবং প্রতিটি মানুষের ঘটে ঘটে এই বিবেক বিবেক বিরাজমান। প্রত্যেক মানুষকে তাকে অবশ্যই জীবের স্তর থেকে উন্নীত উন্নতি ঘটিয়ে তাকে অবশ্যই বিবেকের স্তরে উন্নীত হতে হবে। আর যত যখন সে বিবেকবান হয় তখন সে মানুষের উত্তরণ হয়। আর যতক্ষণ পর্যন্ত সে সেই পশু স্তর থেকে সেই বিবেকের স্তর উন্নীত না হইতে পারে, ততক্ষণ পর্যন্ত তাকে, যদিও সে মানবরূপী পশু এবং জীব জানোয়ার এবং বরং তার চেয়ে নিকৃষ্ট, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের মহামহিম, আমাদের স্রষ্টা পরম পরওয়ারদিগার আল্লাহ জাল্লা শানহুজুল জালালুল একরাম, তিনি এই পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য, প্রতিনিধিত্ব করার জন্য মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে আশরাফুল মাখলুকাত করেছেন। কিন্তু সেই মানুষকে দেখে এখন শয়তানও লজ্জা পায় যে মানুষের এই সমস্ত কীর্তিকলাপ দেখে শয়তানও লজ্জা পায়। কারণ একজন সে খুবই ধার্মিক, কিন্তু দেখা যাচ্ছে যে সে সুদ খায়, সুদ দেয় এবং টাকা লাগা লগ্নি করে এবং অনেক অনাচার করে, অনেক অবিচার করে, অনেক ব্যভিচার করে, কিন্তু সে বড় ধার্মিক। এই সমস্ত ধার্মিকের এক পয়সা মূল্য নাই আল্লাহর কাছে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে এবং বাহিরের ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ধর্মই নাই, আপনি কোনো ধর্ম পালন করেন নাই। আল্লাহর আল্লাহর যে আমল নামায় আপনার কোনো ধর্ম নাই।
কাজে আমি যাহা বলিব ইহাই সত্য, কারণ আমি দলিল ছাড়া কোনো কথা বলি না। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে না পারবেন, আর ন্যায় বিচার কাকে বলে? ন্যায় বিচার হলো হকের উপর থাকতে হবে। আপনার ক্ষতি হলেও আপনাকে সত্য কথা বলতে হবে, আপনার অন্যায়কে আপনাকে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে, অবিচারকে অবিচার বলতে হবে, ব্যভিচারকে ব্যভিচার বলতে হবে। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ সে ন্যায়ের উপর প্রতিষ্ঠিত না হইল, যতক্ষণ একজন মানুষ হকের উপর প্রতিষ্ঠিত না হইল, তখন ততক্ষণ তার মধ্যে কোনো ধর্ম নাই। যদিও সে নামাজ পড়ে, সে রোজা করে, সে হজ করে, সে জাকাত করে, সে এই সমস্তগুলা আনুষ্ঠানিক ইবাদত করে, কিন্তু সে ধার্মিক নয়। He is not religious person. তার মধ্যে কোনো ধর্ম আসে নাই, কারণ এটা হলো লোক দেখানো, সে ধার্মিক সেজেছে, কিন্তু তার ভিতরে কোনো ধর্ম নাই। তার আত্মার ভিতরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। তার যে নিজের স্ত্রী সন্তানাদি পাড়া প্রতিবেশী এবং সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে তাকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে এবং হককে প্রতিষ্ঠিত করতে হবে। আর কোনটি নয় কোনটি অন্যায়, এটার বিচারক তো আছেই বিবেক। সুতরাং এই বিবেক সত্তাকে জাগ্রত করতে হবে এবং বিবেক সত্তাকে জাগ্রত করে মন্দকে জীবন থেকে, যেটা মন্দকে শনাক্ত করতে হবে এবং মন্দকে জীবন থেকে নির্বাসন দিতে হবে এবং কি ভালোকে গ্রহণ করতে হবে, মন্দকে পরিত্যাগ করতে হবে এবং সেখানে নিজের জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। প্রতিটি ক্ষেত্রে ন্যায় বিচার রয়েছে। আপনার খাবার ক্ষেত্রে ন্যায় বিচার রয়েছে, আপনার পারিবারিক জীবনে স্ত্রী স্ত্রী সন্তানাদি এদের ভিতরে ন্যায় বিচার রয়েছে। কারোর প্রতি একটু মাত্র বিন্দু মাত্র অবিচার করা যাবে না। এবং যে সমস্ত বিভিন্ন ধরনের অকারেন্স হয় সেখানে কোনো সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কোনো ধর্ম নাই। সুতরাং ধর্মের সাথে সম্পৃক্ত হলো ন্যায় বিচার। কাজে ন্যায়, যার ভিতরে ন্যায় বিচার আছে তার ভিতরে ধর্ম আছে, যার ভিতরে ন্যায় বিচার নাই তার ভিতরে ধর্ম নাই। এটাই হলো মূল সারাংশ কথা এবং আজকের এই ভিডিও করার মেইন অর্থ। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা প্রতিটি মানুষ প্রথমত যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, কারণ মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। মানুষকে সুন্দর পথে, ন্যায়ের পথে, হকের পথে এবং তার আত্মার উন্নতি ঘটিয়ে সেই পরম, সেই প্রশান্তিময় সে পরমাত্মার স্তরে উন্নীত করার জন্য, সে অনন্ত জীবন লাভ করার জন্য, অনন্ত সম্ভাবনার জন্য, সেই মৃত্যুর মধ্য দিয়ে সে অনন্ত জীবনে সে পাড়ি জমানোর জন্যই এই ধর্মের আবির্ভাব হয়েছে। এবং সবচেয়ে বেশি যেটা যেটা প্রয়োজন ধর্মের সে মূল সবচেয়ে বেশি প্রয়োজন যে যে জিনিসটা এবং যে জিনিসটাকে ধর্মকে যার দ্বারা আবর্তিত বিবর্তিত হয় সেটা হলো ন্যায় বিচার। সুতরাং আমরা যদি আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, আমাদের আন্তর্জাতিক জীবনে যে পর্যন্ত আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে না পারবো, ততদিন পর্যন্ত এই পৃথিবীতে কোনো ধর্ম অস্তিত্ব বলে কোনো কিছু নাই। এবং যেটুকু আছে এটা হলো ধর্মের খোলস মাত্র। এবং এই ধর্মের খোলস দিয়ে আল্লাহকে ধোকা দিয়ে এবং অন্যায় অবিচার করে কিছু কিছু সংখ্যক আনুষ্ঠানিক ইবাদত করে সে বড় ধার্মিক হয়ে যায়। ওই ধার্মিক আল্লাহ রাবুল আলমিন তার ওই কপালের উপরে ছুঁড়ে ফেলে দেয় ফেরেশতাগণ। তো কাজেই এই যে ধোকার দেওয়ার যে একটা প্রবণতা চলছে এবং মানুষকে প্রহসন করার জন্য মিথ্যা প্রহসন, প্রবঞ্চনা, অবিচার, ব্যভিচার এবং নৈরাচার এবং সম্পদের অসম বন্টন, সম্পদ নিয়ে ছিনিমিনি খেলা, পৃথিবীর সম্পদ নিয়ে, এই পৃথিবীর সম্পদের মালিক হলেন স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু এই সম্পদের সুষম বন্টন করতে হবে এবং যে পর্যন্ত সেটা না করবে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে আযাবের পর আযাব, গজবের পর গজব আসতেই থাকবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।